আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আমি আবেদ আলী। আজকে নতুন ভিডিও নিয়ে। কাপড়গুলো আমি তৈরি করেছি, এগুলো আমি আপনাদের মাঝে শেয়ার করতেছি যে কিভাবে প্রসেসিং করব। ডেলিভারি দেওয়ার সময় শুধু কাপড় তৈরি করলে হবে না, তো এখানে সুন্দর করে আমাকে আয়রন করতে হচ্ছে। আয়রন করে এগুলাতে সুবোতাম লাগিয়েছি, তো আমি দেখিয়ে দিচ্ছি। তো এটা আমি আয়রন করে নিয়ে নিলাম। এখন এটাকে আমি ভাঁজ করব। তো এটাকে আমি এই যে উল্টিয়ে নিলাম, ব্যাকপার্ট করে নেওয়ার পরে সুন্দর করে ভাঁজ দিব। তো এখন এগুলো আমি তৈরি করেছি, তৈরি করে এগুলো ডেলিভারি দিব, তাই আপনাদের মাঝে একটু শেয়ার করলাম। আর আমার চ্যানেলে প্রচুর লাইভ ভিডিও দেওয়া আছে, কাপড় কাটিং, সেলাই, ম্যাক্সি কাটিং অনেক কিছু পাবেন। তো আপনাদের যদি মনে হয় চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখবেন, অনেকটা উপকারে আসবে। খুব সহজভাবে আমি বুঝিয়ে দিয়েছি সেখানে। এটা ভাঁজ করে রাখলাম। আর এটা হচ্ছে এই যে এগুলা হচ্ছে পায়জামাগুলো তৈরি করেছি, তো আমি একটা খুলে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে, তো আপনারা চাইলে ঘরে বসেই ইনকাম করতে পারবেন সেলাই কাজ করে। এটা হচ্ছে নর্মাল গলা দিয়েছি, সাগরিকা গলা। তো আমি আরও দেখাচ্ছি যেগুলো একের পর এক আমি তৈরি করেছি। এই যে এটা হচ্ছে পাঞ্জাবি গলা তৈরি করেছি, তো দেখতেই পারছেন। আমি এদিক থেকে একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে এখানে সুবোতাম দিয়েছি, তো আমি একটু খুলে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে তারপরে এই পাশটাও দেখাচ্ছি, এই যে এভাবে। এটা হচ্ছে পাঞ্জাবি গলা দিয়েছি, যে পাঞ্জাবি গলা। তো আমার চ্যানেলে আরও অনেক ভালো ভালো ভিডিও আছে, সেখান থেকে আপনারা চাইলে দেখে নিতে পারেন, দেখে কাজ শিখতে পারবেন। তো আমার চ্যানেলে আপনাদের কোনো টাকার পয়সা কিচ্ছু দিতে হবে না, ফ্রিতে কাজ শিখতে পারবেন যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। তো এই যে আরেকটা তৈরি করেছি, এই যে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এই যে এটাও তৈরি করেছি। তো এগুলো আমি ডেলিভারি দিব, তো এই জন্য আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। এটা যে প্যান্টগুলো আছে, এই যে প্যান্টগুলা দেখেন আমি কীরকম তৈরি করেছি। এই যে এটা হচ্ছে প্যান্ট, এই যে এই ডিজাইনটা দিয়েছি, আমি মেলা করে দেখাচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে সাইডে থাকবে, সাইড সিম এটা। তো এটা আমি সুন্দর করে লেস দিয়ে ডিজাইনটা করেছি। তো চাইলে আপনারা এগুলা করতে পারেন। আর যারা আমার চ্যানেলে এখনও নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলটার সাথেই থাকেন, যেন নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা পেয়ে যান। তো একটা আমি দেখিয়ে দিলাম আপনাদেরকে। আর এই যেটা সামনে হচ্ছে দিয়েছি বেল্ট, এই যে সামনে বেল্ট দিয়েছি, আর পিছনে রাবার দিয়েছি, যে রাবার তো এগুলো হচ্ছে লেডিস প্যান্ট। তো এই যে এখানে একটা টপসিন সিলাই দিয়েছি এদিক দিয়ে। তো আপনাদের মাঝে শেয়ার করলাম। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলটার সাথেই থাকবেন। তো আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।